Hello everyone, this is Shakila Anjum Tanha. আজকে আমি কথা বলবো নাইট ক্রিম এবং এর ইম্পর্টেন্স নিয়ে। নাইট ক্রিম স্কিন কমপ্লেকশনকে রেডিয়েন্ট করে স্কিনকে অনেক বেশি হেলদি করে তোলে। সারা দিনের ক্লান্তির পর স্কিনকে হাইড্রেট করার জন্য নাইট ক্রিম ইউজ করা অনেক বেশি জরুরি। এছাড়াও পরের দিনের জন্য স্কিনকে তৈরি করার জন্য নাইট ক্রিম দরকার। আজকে আমি কথা বলবো তিনটি বেস্ট নাইট ক্রিম নিয়ে। ফার্স্ট I have সিম্পলের vital vitamin cream. এতে রয়েছে pro vitamin B five, vitamin E, glycerin এবং বিসাবোলল, যা স্কিনকে ময়শ্চারাইজ করে নতুনভাবে করে তোলে। Then I have Doctor Whitening Cream by Pax Moly. এতে আছে পার্ল এক্সট্র্যাক্ট ও নিয়াসিনামাইড, যা ফেসকে ব্রাইট এবং ভাইব্রেন্ট করে তোলে। এটি স্কিন টোন চেঞ্জ না করে ডার্ক স্পট দূর করে স্কিনকে দেয় even tone. Lastly I have Neutrogena Bright Boost Night Cream. এটি এজিং রিডিউস করে আমাদেরকে দেয় হেলদি লুকিং ব্রাইটার স্কিন। এতে আছে নিওগ্লুকোজামিন। এই ফর্মুলা ডালনেস দূর করে স্কিন টোনকে করে বেটার। এই তিনটি নাইট ক্রিমই বেস্ট, কিন্তু আমরা যদি কোনো অ্যাফোর্ডেবল অপশন খুঁজে থাকি তার জন্য এই দুটি বেটার অপশন, কেননা এটি কিছুটা হায়ার রেঞ্জের মধ্যে। ফার্স্ট I have সিম্পলের Vital Vitamin Cream. Then I have Doctor Whitening Cream by Pax Moly. Lastly, I have Neutrogena Bright Boost Night Cream.